একসময় ওমান ছিল এক নির্জন মরুভূমির দেশ, যেখানে মানুষের জীবন ঘুরপাক খেত কৃষিকাজ, মাছ ধরা আর কাঠের নৌকা তৈরির মতো মৌলিক কাজের মধ্যে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই চিত্র বদলে গেছে নাটকীয়ভাবে। আজকের ওমান মধ্যপ্রাচ্যের অন্যতম আধুনিক ও সমৃদ্ধ রাষ্ট্র। উন্নত অবকাঠামো, শক্তিশালী পর্যটন খাত এবং বিকশিত শিল্প অর্থনীতি মিলিয়ে এটি এখন এক আঞ্চলিক শক্তি। কিন্তু কিভাবে ঘটল এই রূপান্তর? আজকের ভিডিওতে আমরা জানব ওমানের ইতিহাস, রাজনীতি, অর্থনীতি, জনসংখ্যা, সংস্কৃতি ও দর্শনীয় স্থান সম্পর্কে। ভিডিওর শেষে থাকবে ওমানের কিছু ব্যতিক্রমী তথ্য ও রীতিনীতি। তো অনেক কিছু জানার আছে, চলুন শুরু করি। ওমানের পরিচিতি। ওমানের অফিসিয়াল নাম সালতানাত অব ওমান। এটি মধ্যপ্রাচ্যের একটি উপসাগরীয় দেশ, যার উত্তর পশ্চিমে সংযুক্ত আরব আমিরাত, পশ্চিমে সৌদি আরব এবং দক্ষিণ পশ্চিমে ইয়েমেন অবস্থিত। ওমানের দক্ষিণ ও পূর্ব উপকূল আরব সাগর ও ওমান উপসাগর দ্বারা বেষ্টিত। ওমানের মোট আয়তন তিন লক্ষ নয় হাজার পাঁচশো বর্গ কিলোমিটার, যা বাহরাইনের তুলনায় অনেক বড়। ওমান এগারোটি গভর্নরেটে বিভক্ত। এর রাজধানী মাস্কাট। ওমানের পতাকাকে এখানে দেখতে পাচ্ছেন। ওমানের ইতিহাস। ওমানের ইতিহাস হাজার বছরের পুরনো। এই অঞ্চল প্রাচীন মেসোপটেমিয়া, সিন্ধু সভ্যতা এবং মিশরের সঙ্গে বাণিজ্যের গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল। খ্রিস্টপূর্ব তিন হাজার বছর আগে থেকেই ওমান তামার ব্যবসার জন্য বেশ পরিচিত ছিল, যা মেসোপটেমিয়া ও ভারতবর্ষের সঙ্গে বাণিজ্যে ব্যবহৃত হতো। ওমানের পূর্বপুরুষেরা সমুদ্রগামী বাণিজ্যের জন্য প্রসিদ্ধ ছিল। তারা আফ্রিকা, ভারত ও চীনের সঙ্গে ব্যবসা করত। সপ্তম শতকে ইসলাম ওমানে প্রবেশ করে। ইসলাম প্রচারের পর omani নাবিকেরা আরব বিশ্ব ও পূর্ব আফ্রিকায় ইসলামের প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অষ্টম শতকে ওমান ইবাদি মাযহাব অনুসরণকারী একটি রাষ্ট্রে পরিণত হয়, যা আজও দেশটির প্রধান ধর্মীয় মতবাদ। পনেরোশো সাত সালে পর্তুগিজেরা মাস্কাট দখল করে এবং উপকূলীয় অঞ্চলে নিজেদের প্রভাব বিস্তার করে। ষোলোশো পঞ্চাশ সালে ওমানিরা পর্তুগিজদের বিতাড়িত করে, যা এটিকে উপসাগরীয় অঞ্চলের প্রথম স্বাধীন দেশগুলোর একটি করে তোলে। উনিশশো পঞ্চাশের দশকে ব্রিটিশদের সাথে সম্পর্ক জোরদার করে। উনিশশো সত্তর সালে সুলতান কাবুস বিন সাইদ ক্ষমতায় আসার পর দেশটিতে আধুনিকায়ন শুরু হয়। দু হাজার বিশ সালে সুলতান কাবুসের মৃত্যুর পর তার ভাইপো সুলতান হাইতাম বিন তারিক ক্ষমতায় আসেন। ওমানের রাজনীতি।
ওমান একটি একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থা অনুসরণ করে, যেখানে দেশের সর্বোচ্চ নেতা হলেন সুলতান। তিনি রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান এবং সামরিক বাহিনীর সর্বাধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করেন। ওমানের সংবিধানকে বলা হয় basic statute of the state, যা উনিশশো ছিয়ানব্বই সালে সুলতান কাবুস বিন সাইদ প্রণয়ন করেন এবং পরবর্তীতে দু হাজার একুশ সালে সুলতান হাইতাম বিন তারিক এতে কিছু পরিবর্তন আনেন। ওমানে একটি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ব্যবস্থা রয়েছে, যা ওমান কাউন্সিল নামে পরিচিত। এটি দুটি কক্ষ নিয়ে গঠিত। মজলিস আল দাওলা, এটি একটি উপদেষ্টা পরিষদ, যেখানে সদস্যদের সরাসরি নির্বাচনের মাধ্যমে নয় বরং সুলতান দ্বারা নিয়োগ করা হয়। দ্বিতীয়টি হল মজলিস আল শুরা, এটি সংসদের নিম্নকক্ষ, যার সদস্যরা সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হন। তবে এই সংসদের ক্ষমতা সীমিত। ওমানের বিচার ব্যবস্থা ইসলামী শরিয়া আইন ও প্রচলিত আইনের সংমিশ্রণে পরিচালিত হয়। ওমানে কোনো রাজনৈতিক দল নেই, তবে নির্দিষ্ট নীতির ভিত্তিতে নির্বাচনে স্বতন্ত্র প্রার্থীরা অংশগ্রহণ করতে পারেন। সংবাদ মাধ্যম ও মত প্রকাশের স্বাধীনতা সীমিত। সরকার বিরোধী সমালোচনা কঠোরভাবে নিয়ন্ত্রিত হয়। ওমানের অর্থনীতি। ওমানের অর্থনীতি প্রধানত তেল ও প্রাকৃতিক গ্যাসের ওপর নির্ভরশীল, তবে দেশটি পর্যটন, লজিস্টিক, মৎস্য এবং খনিজ খাতে বৈচিত্র্য আনার চেষ্টা করছে। বর্তমান জিডিপি একশো আটাশি বিলিয়ন ডলার, মাথাপিছু আয় বাইশ হাজার ডলার, জিডিপি বৃদ্ধির হার দুই দশমিক পাঁচ শতাংশ। মুদ্রা omani রিয়াল। এক omani রিয়াল সমান প্রায় দুই দশমিক ছয় মার্কিন ডলার। এক omani রিয়াল সমান প্রায় দুইশো তিরিশ ভারতীয় রুপি। এক omani রিয়াল সমান প্রায় তিনশো দশ বাংলাদেশি টাকা। ওমান প্রধানত নিচের পণ্যগুলো রপ্তানি করে থাকে: কাঁচা তেল, প্রাকৃতিক গ্যাস, খনিজ, মাছ ও সামুদ্রিক পণ্য। আর আমদানি করা পণ্যগুলোর মধ্যে রয়েছে যন্ত্রপাতি ও ইলেকট্রনিক্স, খাদ্যপণ্য, যানবাহন, মেডিকেল সরঞ্জাম। ওমানের জনসংখ্যা। ওমানের মোট জনসংখ্যা প্রায় চুয়ান্ন লক্ষ, যার মধ্যে প্রায় চল্লিশ পার্সেন্ট অভিবাসী। ভারত, পাকিস্তান, বাংলাদেশ, মিশর ও ফিলিপিনো অভিবাসীদের সংখ্যা বেশি। ওমানের গড় আয়ু ছিয়াত্তর বছর। জনসংখ্যা বৃদ্ধির হার এক দশমিক নয় পার্সেন্ট। ওমানের সরকারি ভাষা হল আরবি, তবে ইংরেজি ব্যবসা ও প্রশাসনে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। ওমানের ধর্ম। ওমানের রাষ্ট্রধর্ম ইসলাম। জনসংখ্যার প্রায় পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, যার মধ্যে অধিকাংশ ইবাদি মাযহাব অনুসরণ করে, যা মধ্যপ্রাচ্যে বিরল। এছাড়াও সুন্নি ও শিয়া মুসলিম, খ্রিস্টান, হিন্দু এবং অন্যান্য ধর্মাবলম্বীরাও এখানে বসবাস করে। ওমানে বাংলাদেশি শ্রমিকদের অবস্থা।
ওমানে প্রায় সাত লাখেরও বেশি বাংলাদেশি শ্রমিক কাজ করেন। তারা মূলত নির্মাণ, পরিষেবা, কৃষি, গৃহস্থালী কাজ ও ট্যাক্সি চালানোর মতো পেশায় নিযুক্ত। ওমানের শ্রম আইনের কারণে শ্রমিকদের তুলনামূলক ভালো সুবিধা দেওয়া হয়। শিক্ষা ও স্বাস্থ্য। ওমানের শিক্ষার হার তিরানব্বই পার্সেন্ট। সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে omani নাগরিকদের জন্য বিনামূল্যে শিক্ষা প্রদান করা হয়। সরকারি হাসপাতাল ও স্বাস্থ্যসেবা omani নাগরিকদের জন্য বিনামূল্যে সেবা দিয়ে থাকে। ওমানের সাংস্কৃতিক উৎসব Salalah Kharif festival. Salalah Kharif festival প্রতি বছর জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত ওমানের ধোফার অঞ্চলে অনুষ্ঠিত হয়। বর্ষাকালে সালালা সবুজে পরিণত হয়, যা মরুভূমির মধ্যে বিরল দৃশ্য। উৎসবে ঐতিহ্যবাহী নৃত্য, সঙ্গীত, হস্তশিল্প প্রদর্শনী, খাদ্য মেলা ও ক্রীড়া প্রতিযোগিতা হয়। Muscat festival. Muscat festival জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসে মাস্কাট ও আশপাশের এলাকায় অনুষ্ঠিত হয়ে থাকে। এটি ওমানের সবচেয়ে বড় সাংস্কৃতিক ও বাণিজ্যিক উৎসব। এখানে ঐতিহ্যবাহী শিল্পকলা, পোশাক প্রদর্শনী, উটের দৌড়, ঘোড় দৌড় ও আতশবাজির আয়োজন করা হয়। ঐতিহ্যবাহী উট দৌড় প্রতিযোগিতা। ওমানে ঐতিহ্যবাহী উট দৌড় জনপ্রিয় খেলা। মরুভূমি অঞ্চলে বছরের বিভিন্ন সময় এই প্রতিযোগিতা হয়ে থাকে। দ্রুতগামী উট এবং কখনো কখনো রোবট জকি ব্যবহার করা হয়। বিজয়ীরা পুরস্কৃত হন এবং উটের মালিকেরা সম্মান পান। খাদ্য। ওমানের জনপ্রিয় খাবারের মধ্যে রয়েছে শুয়া। এটি একটি ঐতিহ্যবাহী omani খাবার, যা মাটির গর্তে ধীরে ধীরে রান্না করা মাংস। সাধারণত এটি একটি বড় পাত্রে তৈরি করা হয়, যেখানে মাংস, শাকসবজি এবং মশলা একত্রে সেদ্ধ করা হয়। এটি বিশেষ করে বিশেষ উপলক্ষে বা ধর্মীয় উৎসবে খাওয়া হয়। মাকবুস। এটি একটি সুগন্ধি ভাতের ডিশ, যেখানে ভাত, মাংস, মেষ বা মুরগি এবং মশলা একসঙ্গে রান্না করা হয়। মাকবুস একটি জনপ্রিয় খাবার, যা সব ধরনের উৎসবে এবং দৈনন্দিন খাবারেও খাওয়া হয়। পোশাক। ওমানে পুরুষদের পোশাক দিশদাশা। এটি পুরুষদের ঐতিহ্যবাহী পোশাক, যা দীর্ঘ সাদা রঙের জামা বা গাউন। এটি খুবই আরামদায়ক এবং গ্রীষ্মমণ্ডলীয় আবহাওয়ার সাথে বেশ উপযুক্ত। কুমা। এটি একটি ঐতিহ্যবাহী টুপি, যা পুরুষেরা মাথায় পরেন। মহিলাদের পোশাক আবায়া। এটি মহিলাদের জন্য একটি কালো ঢিলা পোশাক এবং সাধারণত দৈনন্দিন জীবনে পরিধান করা হয়। লেহেঙ্গা ও স্কার্ফ।
সাংস্কৃতিক বা ধর্মীয় অনুষ্ঠানগুলিতে মহিলারা লেহেঙ্গা বা স্কার্ফ পরিধান করেন, যা তাদের ঐতিহ্যবাহী পোশাক হিসেবে ব্যবহার হয়। আবহাওয়া। ওমানের আবহাওয়া গ্রীষ্মমণ্ডলীয় মরুভূমি ধরনের। গ্রীষ্মকালে তাপমাত্রা চল্লিশ থেকে আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস এবং শীতকালে তাপমাত্রা থাকে পনেরো থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। ওমানের সামরিক বাহিনী। ওমানের সক্রিয় সৈন্য পঁয়ষট্টি হাজার। প্রতিরক্ষা ব্যয় প্রায় আট বিলিয়ন ডলার। ওমানের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র ও ব্রিটেনের সামরিক সহযোগিতা রয়েছে। ওমানের পর্যটন ও দর্শনীয় স্থান। সুলতান কাবুস গ্র্যান্ড মসজিদ। এটি ওমানের অন্যতম প্রধান মসজিদ, যা মাস্কাটে অবস্থিত। মসজিদটি তার বিশাল আকার, অসাধারণ স্থাপত্য এবং সুন্দর ডিজাইনের জন্য বিখ্যাত। এটি মুসলমানদের প্রার্থনার স্থান হলেও পর্যটকেরা মসজিদের সৌন্দর্য উপভোগ করতে এখানে আসেন। ওয়াহাবি স্যান্ডস মরুভূমি। এটি একটি বিশাল মরুভূমি এলাকা, যা ওমানের পূর্বাংশে অবস্থিত। এখানে সৌন্দর্য, শান্তি এবং মরুভূমির জীবনের বাস্তব অভিজ্ঞতা পাওয়া যায়। জাবরিন ক্যাসেল। এটি একটি প্রাচীন দুর্গ, যা সতেরোশো শতকে নির্মিত হয়েছিল। এটি ইতিহাসপ্রেমী পর্যটকদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য, যেখানে ওমানের ইতিহাস এবং সাংস্কৃতিক ঐতিহ্য সম্বন্ধে জানার সুযোগ পাওয়া যায়। নিজওয়া ফোর্ট ওমানের অন্যতম প্রাচীন ও বিখ্যাত দুর্গ, যা সতেরো শতকে নির্মিত। এটি ওমানের ঐতিহাসিক রাজধানী নিজওয়ায় অবস্থিত। দুর্গটির বিশাল গোলাকৃতির টাওয়ার এবং ভেতরের প্রদর্শনী আপনাকে ফিরিয়ে নিয়ে যাবে ওমানের প্রাচীন যুদ্ধকৌশল এবং রাজনীতি ইতিহাসে। আল হাজুর পর্বতমালা। ওমানের উত্তরে অবস্থিত এই পর্বতমালাটি হাইকিং ও ট্রেকিং প্রেমীদের জন্য আদর্শ স্থান। ওমানের ব্যতিক্রমী তথ্য ও রীতিনীতি। ব্যক্তিগত আয়ের ওপর কোনো কর নেই। ওমানে ব্যক্তিগত আয়ের ওপর কোনো ধরনের কর ধার্য করা হয় না, যা দেশের নাগরিকদের জন্য আর্থিক সুবিধা এনে দেয়। এটি অন্যান্য দেশগুলোর তুলনায় একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। মদ্যপান। ওমানে মদ্যপান অনুমোদিত, তবে এটি শুধুমাত্র নির্দিষ্ট হোটেল ও বারগুলোর জন্য। মদ্যপান সাধারণত জনসমক্ষে বা পাবলিক জায়গায় করা হয় না এবং এটি বিশেষত রক্ষণশীল মুসলিম সংস্কৃতির প্রতিফলন। হস্তশিল্প। ওমানের প্রচলিত হস্তশিল্প যেমন সিল্ক, তামার তৈরি জিনিসপত্র এবং ঐতিহ্যবাহী কাঠের কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্থানীয় বাজারগুলোতে এইসব হস্তশিল্প সহজেই পাওয়া যায়। ওমানে অতিথি আসলে তাদেরকে সম্মান দেখানো হয়। অতিথিদের জন্য চা বা খাওয়ার আয়োজন করা একটি সাধারণ রীতি এবং তাদেরকে মিষ্টান্ন বা খাবার উপহার দেওয়ার প্রচলন রয়েছে। কীটপতঙ্গ এবং পশুর প্রতি মমতা। ওমানের লোকেরা প্রাণী ও প্রকৃতির প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল। অনেক পরিবারে পশুর প্রতি ভালোবাসা এবং যত্ন নেওয়ার একটি গভীর রীতি রয়েছে। ধূপ ব্যবহারের ঐতিহ্য।
ওমান, বিশেষ করে সালালা অঞ্চল, পৃথিবীর অন্যতম সেরা ফ্রাঙ্কিনসেন্স লুবান উৎপাদক। এটি শুধুমাত্র ঘ্রাণের জন্যই নয়, ধর্মীয় ও ঐতিহ্যগত ব্যবহারেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতিথিদের স্বাগত জানাতে বা বাড়িতে পবিত্রতা আনতে ধূপ জ্বালানো হয়। ওমান একটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ দেশ। এর ইতিহাস, সংস্কৃতি এবং অর্থনীতি এটিকে মধ্যপ্রাচ্যের অন্যতম আকর্ষণীয় দেশ হিসেবে গড়ে তুলেছে। ভবিষ্যতে ওমান আরও বৈচিত্র্যময় অর্থনৈতিক উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে, যা দেশটিকে একটি আঞ্চলিক ও বৈশ্বিক শক্তিতে পরিণত করতে সাহায্য করবে। আপনি যদি ওমান সম্পর্কে আরও জানতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।